প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম ডেলি খেলা লাইভের আয়োজনে। বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড টি-টোয়েন্টি সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে আজ মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও আয়ারল্যান্ড। আজ সন্ধ্যা 6টায় চট্টগ্রামের মাটিতে শুরু হতে যাচ্ছে ম্যাচটি। এই ম্যাচ নিয়ে বিশেষ কোনো আলোচনা না থাকলেও ম্যাচে উত্তেজনা বাড়িয়েছে লিটন দাসের সাম্প্রতিক সংবাদ সম্মেলন। এ বিষয়ে আমাদের সাথে কথা বলবেন খেলা লাইভের সিনিয়র সাংবাদিক শেখ সাদি। সাদি, আপনি তো শুনেছেন লিটনের সেই সংবাদ সম্মেলন, আমরা আপনার কাছে বিস্তারিত জানতে যাচ্ছি সংবাদ সম্মেলন সম্পর্কে।
দেখেন, লিটন যেটা বলেছে সেটি আসলে একটা টুর্নামেন্টের আগে এটি অনেক বড় ধরনের একটি অভিযোগ। সেটি যে একজন ক্যাপ্টেন যখন দল ঘোষণা করবে, দল ঘোষণার আগে যখন দলটা চূড়ান্ত হবে, পৃথিবীর বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো দেশেই যে কোনো দল গঠনের আগে ক্যাপ্টেনের একটি পছন্দের বিষয় থাকে, তার সাথে আলোচনা করা হয়, কোচের সাথে আলোচনা করা হয়, তারপরেই সেই দলটা স্কোয়াডটা সিদ্ধান্ত নেওয়া হয় কোন দল কেমন দল হবে। কিন্তু লিটন যেটি বলেছে সেটি আসলে ভয়ঙ্কর একটি কথা বলেছে যে তার সাথে টিম ম্যানেজমেন্ট কথা বলেনি, এমনকি তাকে যে অভিযোগ করেছেন যে টিম ম্যানেজমেন্ট থেকে তাকে বলা হয়েছে তাকে যে দল দেওয়া হবে তিনি সেই দল নিয়েই খেলতে বাধ্য। এটি কিন্তু অনেক বড় ধরনের একটি কথা, যেটি অবশ্য লিটনের এই কথার পরে বিসিবির সাথে কথা বলেছি আমরা। বিসিবির অর্থাৎ প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু তিনি বলেছেন যে এক পর্যায়ে তিনি বলেছেন যে সবকিছু কি লিটনের সাথে কথা বলতে হবে নাকি, তার কথাটাও কিন্তু এগ্রেসিভ ভাব, মানে অনেকটা বিদ্রোহের মতো কথা ছিল। একই সাথে ক্রিকেট অপারেশনস কমিটির যে চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম তিনি বলেছেন যে আসলে এই ধরনের কথা বলে থাকলে সেটি অনেক এই ধরনের কথা বলে থাকলে এটি উচিত হয়নি, আর এই ধরনের অভিযোগ করেছেন লিটন সেটিও তিনি জানেন না। তাই সবকিছু মিলে বাংলাদেশের ক্রিকেট নিয়ে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজের আগে লিটন যে অভিযোগ করেছে এটি দলের মধ্যে অনেক বড় একটি প্রভাব পড়বে। আমরা যদি একটু পেছনে তাকাই, ইমার্জিং এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের একাদশটা দেখেন, সেখানে দলের ও ক্যাপ্টেন আকবর আলী তিনি বলেছেন যে একাদশ কেমন হবে তিনি সেটাও জানেন না। সেম এটার পরে কিন্তু আজ একটি গণমাধ্যমে নিউজ এসেছে যে গাজী আশরাফ হোসেন লিপু প্রধান নির্বাচক তার হস্তক্ষেপের কারণে একাদশটা পরিবর্তন করা, সেই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ফাইনালে বাংলাদেশ হার। এটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই বিসিবিকে এই বিষয়টি তদন্ত করতে হবে, দেখতে হবে, কারণ ক্যাপ্টেনের অনুমতি, ক্যাপ্টেনের সাথে আলোচনা ছাড়া কোনোভাবেই দল হতে পারে না, আর সেই দলের পারফরমেন্স কোনোদিনও ভালো হবে না।
সাদি, আপনি তো জানেন আজকে প্রথম ম্যাচ শুরু হতে যাচ্ছে টি-টোয়েন্টি সিরিজের। আজকের ম্যাচের একাদশ কেমন হতে পারে বাংলাদেশের?
একাদশে নিয়ে যদি বলি তবে তার আগে বলতে হচ্ছে এটি কিন্তু বাংলাদেশের জন্য শেষ সিরিজ, অর্থাৎ আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে আর বাংলাদেশ কোনো আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ পাবে না। আয়ারল্যান্ডের বিপক্ষে এই 3 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ বিশ্বকাপের প্রস্তুতি, একই সাথে সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে অর্থাৎ চট্টগ্রামের মাঠে কিন্তু 3 ম্যাচ টি-টোয়েন্টিতে বাংলাদেশ হোয়াইট হয়েছে। আর তার সেই ম্যাচ থেকে দুটা পরিবর্তন এসেছে, একটা মাহিদুল ইসলাম অঙ্কন, তাকে প্রথমবার টি-টোয়েন্টি দলে সুযোগ দেওয়া হয়েছে, সেই সাথে দলের অন্যতম সেরা একজন পেসার তাসকিন আহমেদকে তাকে কিন্তু এই দলে একাদশে অর্থাৎ স্কোয়াডে রাখা হয়নি, তাকে বিদেশি একটা ফ্র্যাঞ্চাইজি লিগের জন্য তাকে অর্থাৎ তাকে ছুটি দেওয়া হয়েছে। সবকিছু মিলে আয়ারল্যান্ডের বিপক্ষে এই সিরিজ বাংলাদেশের জন্য অনেক ধরনের বড় একটা পরীক্ষা নিরীক্ষার ম্যাচ হবে, কারণ বিশ্বকাপের আগে সবশেষ টি-টোয়েন্টি সিরিজ, সেই সাথে সবশেষ সিরিজে বাংলাদেশ হোয়াইট ওয়াশ, সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে এই সিরিজটা চ্যালেঞ্জ হবে। পাশাপাশি একাদশে খুব একটা পরিবর্তনের সম্ভাবনা নেই। আয়ারল্যান্ডের বিপক্ষে দু একটি পরিবর্তন, মাহিদুল ইসলাম অঙ্কনের অভিষেক হতে পারে, অথবা তাসকিনের পরিবর্তে ওই সাইফুদ্দিন রয়েছে, সাইফুদ্দিন একাদশে ফিরতে পারেন।
দুটি পরিবর্তন থাকতে পারে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা যে ধরনের একাদশ দেখেছি সেখান থেকে দুটি পরিবর্তন আসতে পারে সর্বোচ্চ।
দুটি পরিবর্তনের সম্ভাবনা, কারণ আমরা যদি সবশেষ সিরিজে দেখি আয়ারল্যান্ডের বিপক্ষে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই পেসার নিয়ে বাংলাদেশ মাঠে নেমেছিল, সেক্ষেত্রে হয়তো একজন পেসার বাড়বে, আর সাইফুদ্দিনকে পেস বোলিং অলরাউন্ডারের জন্য বিশ্বকাপের জন্য প্রস্তুত করছে, সেক্ষেত্রে সাইফুদ্দিন একাদশে থাকতে পারেন।
সাদি, আমাদের পরিসংখ্যান কি বলছে? আয়ারল্যান্ড বনাম বাংলাদেশের পরিসংখ্যান কি বলছে টি-টোয়েন্টি?
পরিসংখ্যান কিন্তু অনেক, এখন পর্যন্ত দুই দল 8টি আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছে, সেখানে বাংলাদেশ 5বার জিতেছে, আয়ারল্যান্ড জিতেছে 2বার, একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। তবে টি-টোয়েন্টি ক্রিকেট আসলে পরিসংখ্যান সবসময় কিন্তু পরিসংখ্যানের কথা বলে না, কারণ টি-টোয়েন্টি ম্যাচে 20 ওভারের খেলা, যখন যে দল ভালো করবে সেই দলই জিতে যাবে। আপনি দেখেন সবশেষ ইমার্জিং এশিয়া কাপে বাংলাদেশের বেশ কয়েকজন তরুণ ক্রিকেটার যেভাবে ব্যাটিং করেছে, 35 বলে সেঞ্চুরি করেছে, আর সেক্ষেত্রে আইরিশদেরকে ছোট করে দেখার সুযোগ নেই, তাদের মারকুটে ব্যাটার রয়েছে, তাদের বেশ কয়েকজন ঝড়ো ব্যাটার রয়েছে। তারা সবশেষ ঢাকায় মিরপুরে মুশফিকের 100তম টেস্টে কিন্তু ফিফথ ইনিংসে যে ব্যাটিং করেছে, রেকর্ড করেছে, যে অবিশ্বাস্য ব্যাটিং করেছে, সুতরাং আয়ারল্যান্ডকে ছোট করে দেখার সুযোগ নাই। পরিসংখ্যানও এখানে কোনো কাজে আসবে না যদি বাংলাদেশটা ভালো না করে।
ধন্যবাদ সাদি, ধন্যবাদ দর্শক। এই ছিল আজকের আয়োজন।